নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমার রেসিপি potol chingri। তবে আজকের রেসিপিটা করতে গিয়ে আমার ভীষণ রাগ হচ্ছিল। তো রাগের কারণটা আপনাদের নিশ্চয়ই জানাবো। আমি আগে পটলগুলোকে অর্ধেক করে কেটে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে আমি দেখুন সর্ষের তেল কড়াইয়ে দিয়ে আমি ভালো করে ভেজে তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে দিলাম আর দুটো মাঝারি সাইজের আলু চার টুকরো করে কেটে রেখেছিলাম। তারপর দেখুন মাঝখানটাও আমি একটু চিড়ে দিয়েছি যাতে সহজেই সেদ্ধ হয়ে যায়। তেল গরম হয়ে যাওয়ার পর আমি আলুগুলোকে দিয়ে ওর মধ্যে খুব ভালো করে লাল করে ভেজে নিলাম আর একটু নুন আর হলুদও দিয়ে দিলাম। আসলে আমার রাগের একটাই কারণ ছিল, আমি আজকে ভেবেই রেখেছিলাম চিংড়ি মাছ দিয়ে পটল করব। আর আমি চিংড়ি মাছ আনতে বলেছি দেড়টার সময় আমাকে যখন চিংড়ি মাছ পাঠিয়েছে তখন দেখলাম চিংড়ি মাছের সাইজটা খুব ছোট। তখন থেকেই আমার মনটা খারাপ হয়ে গেল। তারপর অতটা সময় দেড়টা বাজে প্রায়, তারপর অতগুলো চিংড়ি, তবে খুব বেশি চিংড়ি ছিল না, দুশো গ্রামের মতোই চিংড়ি ছিল। আমি অতগুলো চিংড়ি, মানে ছোটো চিংড়ি তো অনেকটাই সময় লেগেছে, মানে যে দাঁড়টা থাকে চিংড়ি মাছের ওইটাও আমি ফেলে দিই। হ্যাঁ, অনেকটাই সময় লেগেছে, ওই জন্যই মানে রাগটা হয়েছিল। তো যাই হোক, পাইনি। সবসময় তো সব কিছু আর এইরকম বর্ষার দিনে সব কিছু চাইলেই তো পাওয়া যায় না। তো যাই হোক, কিন্তু রাগে করে করলেও রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। আমি ওদিকে আলুটা তুলে নিলাম, এদিকে আমি পেঁয়াজ একটা কুচি করে রেখেছিলাম, ওটা খুব ভালো করে ভেজে নিলাম। তারপর দুটো টমেটো আমি দিয়ে একটু লবণ দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে সেদ্ধ হয়ে যায়। দু মিনিট পর আমি ওর মধ্যে একটু আদা রসুনের পেস্ট, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা সব দিয়ে কষাতে থাকলাম। আর আমি চিংড়ি মাছ সাধারণত কষিয়েই আলাদা করে করি না, ভাজি না আর কি, আমি একবারেই দিয়ে দিই। দেখুন আমি একবারেই কষিয়ে নিলাম, বুঝতেই পারছেন ছোট ছোট চিংড়ি। তারপর আমি আলুগুলোও দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে কষিয়ে তেল ছেড়ে দিলে জল দিয়ে দিলাম। আমি কিছুটা জায়গায় আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, ভীষণ তাড়াহুড়ো ছিল, তো আমি তাই মুখে বলে দিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি পটলটা দিয়ে দিলাম, ভেজে রাখা পটলটা। তারপর ঢেকে দিলাম যাতে নুন মশলা ঢুকে যায়। ঢাকা খুলে গরম মশলা দিয়ে আমি ঘি দিয়ে ঢেকে দিলাম। ব্যাস, আমার রান্নাটা হয়ে গেল। আমার রান্না আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। রাগে রাগে করলে যে রান্নাটা এত ভালো হয়, সত্যি কথা।
অ্যাকচুয়ালি কিন্তু ছোটো চিংড়ি খেতে ভালো লাগে, আমরা যত বড় চিংড়ি খাই না কেন ছোটো চিংড়ির একটা সুন্দর গন্ধ থাকে। ব্যাস, আমার রান্নাটা হয়ে গেছে। আজকের মতো এলাম, ভালো থাকবেন।